কোরআন শোনার ধারাবাহিকতায় একদিন তিনজন গিয়ে হাজির। আবু জাহেল ইবনে হিশাম তিনিও হাজির, আবু সুফিয়ান ইবনে হারব তিনিও গেলেন, আখনাসও কোরআন শোনার জন্য গেল। কোরআনে কারিম মানুষ পড়লে যদি এত সুন্দর লাগে, নবী তিলাওয়াত করলে কত সুন্দর লাগতো ভাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করেন, কাফেররা শুনে। শুনতে শুনতে কোন দিকে সকাল হয়ে গেল টেরও পায় নাই। আর আমরা নামাজে দাঁড়াইলে কাশাকাশি শুরু করি। কাফেরদের মতো একটু ভালোবাসার চেষ্টা করেন, এটুকু ভালোবাসা যদি না থাকে তাহলে আর মুসলমান হয়ে লাভ কি? সারা রাত যখন কোরআনে কারিম শুনতে শুনতে পার হয়ে গেল, সকালবেলা যখন বাড়িতে যাবে একজনের সাথে আরেকজনের দেখা হয়ে যায়। একজন আরেকজনকে দেখে বলে, কি ব্যাপার আবু জাহেল তুমি এখানে? আবু জাহেল বলেন, আবু সুফিয়ান তুমি কেন এখানে? আখনাস বলে, কি ব্যাপার নেতারা আপনা কেন এখানে? প্রত্যেকেই জবাব দেওয়া শুরু করলো। আবু জাহেল বলে, আমি এসেছি কোরআন শুনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে। আবু সুফিয়ানও বলেন, আমিও এসেছি কোরআনে কারীম শোনার জন্য। আখনাসও বলে, আমিও এসেছি কোরআনে কারীম শোনার জন্য। একজন আরেকজনকে বলে, দেখো তুমিও নেতা, সেও নেতা, আমিও নেতা। আর নেতারা যদি সারাদিন কোরআনের বিরোধিতা করে, রাতের বেলা যদি এরকম করে কোরআন শুনতে আসি, দিনের বেলা দেখা যাবে একজনও আমাদেরকে মানবে না, উল্টা মারবে। সারা রাত তোমরা শোনো আর দিনের বেলায় এসে আমগুলোকে গ্যাঞ্জাম করো। হ্যাঁ, লাতের, মানাতের, উজ্জা আর হুবলের উপাসনাকারী কেউ থাকবে না। বলছে, তাহলে এক কাজ করো, আজকে এসেছি এসেছি, আগামী কাল থেকে আর আসা যাবে না। কয় ঠিক আছে, আসবো না। ওয়াদা করে বাড়িতে ফিরেছে। আমার আল্লাহ কয়, আজকে এসেছিস, আগামীকাল কেউ কোরআন শুনতে তোরা আসবি। ওরা ওয়াদা করেছে আর আসবে না, আল্লাহ কয় আসবি। রাত যখন হয়ে গেল ঘুমাতে যাবে, ঘুমাতে গেল ঠিকই বিছানায়, ঘুম আর আসে না। ডান কাত হয় বাম কাত হয়, উঠে হাঁটে, ঘুম আসে না। প্রত্যেকের মন অশান্ত হয়ে গেল। একজন চিন্তা করলো, আজকে তো ওই দুজন যাবে না, আমি একটু যাই। আবার আরেকজন চিন্তা করলো, ওই দুজন যাবে না, আমি একটু যাই। আরেকজন চিন্তা করলো, এ দুজন যাবে না, আমি একটু যাই। আল্লাহ তিনজনের মনকে কোরআন শোনার জন্য অশান্ত করে দিলেন। একই চিন্তা তিনজনের মনে দিয়ে বুঝাইয়া দিলেন, কিয়ামত পর্যন্ত কোরআনের প্রতি তোদের যে আকর্ষণ, এটা সাক্ষী রেখে দিলাম। প্রত্যেকে ভাবলো ওই দুজন যাবে না, আমি যাই। তিনজনই কি হাজির।
প্রত্যেকে ভেবেছিল গতকাল যেহেতু একজনের সাথে আরেকজনের দেখা হয়ে গেছে, আজকে আর দেখা যেন না হয়, ফজরের আগেই বাড়িতে ফেরা লাগবে। ভাবলো একটু শুনে দিলটা শান্ত করে চলে আসবো। আমার ভাইরা যাওয়ার পরে যত শুনে তত ভালো লাগে, কয় আর একটু শুনি, উফ, আরেকটু শুনি, আর একটু শুনি, এমন করতে করতে রাত পার হয়ে গেছে, আর ফেরা হয় নাই। সকালবেলা যখন বাড়িতে ফিরবে আবার একজনের সাথে আরেকজনের দেখা হয়ে গেছে। একজন আরেকজনের দেখে পালাবে কি, কয় ব্যাপার কি, তুমি দেখি আজও এখানে? কয় তাইলে তুমিও তো এখানে, তুমি তো অন্য কোথাও না। আমি আমাদের বাসায় বলতেছি, তিনজন যখন আবার দেখা হলো, একজন আরেকজনকে বলে, বিশ্বাস করো বাড়িতে গেলাম, ঘুমাতে গেলাম, ঘুম আসে না, মন বলছে যতক্ষণ কোরআন না শুনবি ততক্ষণ পর্যন্ত মন শান্ত হবে না। তাই ভেবেছি তোমরা দুজন যেহেতু আসবা না, আমি একটু যাই। কয় আরে বোকা, আমিও তো ভাবছি তোরা দুইজন আসবি না। তিনজনের মনের একই চিন্তা, আবার তিনজনই কোরআন শোনার জন্য অস্থির। একজন আরেকজনের বলে, দেখো আজকে আসছো আসছো, আগামীকাল থেকে আইসই না। কয়, না আর আসাই যাবে না। কড়া ওয়াদা করে বাড়িতে ফিরছে। আল্লাহ কয় কালকেও আসবি। তৃতীয় রাতেও নবীজির কোরআন শোনার জন্য আবার এসে হাজির। ঘুম লাগে না, অশান্ত মন নিয়ে কোরআন শুনতে এসেছে। শুনতে শুনতে আবার সকাল হয়ে গেছে, বাড়িতে যাওয়ার কথা আর মনেই নেই। একজন আরেকজনের বলে, বিশ্বাস করো কোরআন এমন কিতাব, যত শুনি তত ভাল লাগে, না শোনা পর্যন্ত মন শান্ত হয় না। তাই ওয়াদা করার পরও আবার ফিরে আসি কোরআন শুনতে। আমার ভাইয়েরা, কোরআনে আল্লাহ অনেক দৃষ্টান্ত দিয়েছেন। কাফের বেঈমানরা কখনো নবীজিকে বলেছে কবি, কখনো বলেছে জাদুঘর, কখনো বলেছে গণক, কখনো বলেছে বিভ্রান্ত আর বিপদগামী। লিডাররা একজন আরেকজনের কয়ে, বিশ্বাস করো আমরা মুহাম্মদকে পাগল বলি, এটা বলি সেটা বলি। কোরআন যদি আল্লাহর কালাম না হতো, এত ভালো লাগা কখনো কোরআন শুনে হতো না। এটা নিঃসন্দেহে আল্লাহর কালাম। যে কোরআন শোনার জন্য কাফের বেঈমানরা এরকম করে বেকুল হয়ে থাকতো, রাত পার করে দিত, আর আজকে মুসলমান হয়ে সারা রাত খেলার জন্য জাগে, কিন্তু কোরআনের জন্য নামাজে গিয়ে একটু ধৈর্য ধারণ করতে পারে না। মানব জীবনে কোরআন এত গুরুত্বপূর্ণ, বুঝুন ভালো করে।
কোরআন শুধু আমলের কিতাব না, কোরআন শুনলেও ইমান বাড়ে, কোরআন আমলও করা লাগে। যেরকম ঠিক কিনা বেঠিক? কোরআন মোতাবেক যে চলে তার ইমান বাড়ে। আল্লাহ বলেন, কোরআন শোনো ইমান বাড়বে, কোরআন বুঝো ইমান বাড়বে, কোরআন পড়ো ইমান বাড়বে। আল্লাহ সূরা আনফালে 2 নম্বর আয়াতে বলতে গিয়ে বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কোরআন যখন শুনে আল্লাহ মুমিনের ঈমান বাড়িয়ে দেন। আল্লাহু আকবার বলেন। আর কোরআন শুনলে বিরক্ত হবেন? খবরদার, আজ থেকে জীবনকে পরিবর্তন করেন, অতীতের অধ্যায় বাদ দেন, ওটাকে দাফন করে দিন। ওটা আপনার আমার জীবনের কোন কাজে আসে নাই। যে জীবনে কোরআনের প্রতি আপনার আমার অনাসক্তি ছিল, বিরক্তি ছিল, ওটা কোনো লাভ হয় নাই, গুনাহ হয়েছে, জাহান্নামের দিকে আগে গেছে। তাই তো আমার আল্লাহ কোরআনে কারীমকে সহজ করে দিয়েছেন এবং তা উল্লেখ করে দিয়েছেন কোরআনে। সূরা কামার 27 নম্বর পারা, 17, 22, 32, 40, একই সূরাতে চারবার বলছেন। আল্লাহ একই সূরাতে একবার না, দুইবার না, চার চারবার বলেন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণ করার জন্য। আর বলতে গিয়ে বলেন,
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির।